কোন কোন মহল নির্বাচনকে বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র করছে এমন অভিযোগ করে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে টাঙ্গাইলে আয়োজিত নির্বাচনী সমাবেশে তিনি আহ্বান জানান। তারেক রহমান বলেন, আগামী দিন হচ্ছে দেশ গড়ার দিন, মানুষের ভাগ্য বদল করার দিন। ভোটের দিন সকাল সকাল ভোট কেন্দ্রে যাওয়া এবং ভোট কেন্দ্র পাহারা দেওয়ার কথা উল্লেখ করে বিএনপি চেয়ারম্যান বলেন, কারো ভোট যাতে অন্য কেউ দিতে না পারে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। তারেক রহমান বলেন, ১২ তারিখে ধানের শীষকে নির্বাচিত করলে টাঙ্গাইলের মানুষের দাবি অনুযায়ী উন্নয়নমূলক কাজগুলো পর্যায়ক্রমে শুরু করবে বিএনপি। টাঙ্গাইলে যমুনা নদীতে ব্যারেজ নির্মাণ, এই অঞ্চলে মিল কারখানা স্থাপন, আনারস প্রক্রিয়াজাত করে জুস তৈরির জন্য কারখানা প্রতিষ্ঠা, পাট শিল্প সহ বিভিন্ন ক্ষেত্রে বিএনপির পরিকল্পনার কথাও তুলে ধরেন তারেক রহমান।
৫ তারিখে দল মত নির্বিশেষে Bangladesh এর জনগণ যেমন রাজপথে নেমে এসেছিল, ঠিক একইভাবে আগামী ১২ তারিখের নির্বাচনে আপনারা যারা ভোটার, আপনাদের সকলকে ভোট কেন্দ্রে নেমে আসতে হবে। কারণ আমরা যদি ৫ তারিখে সেই পরিবর্তনকে যদি আমরা চালু না রাখি, অর্থাৎ ১২ তারিখে ভোট দিয়ে যদি আমরা গণতন্ত্রকে শক্তিশালী ভিত্তির উপরে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমরা যে গণতন্ত্রের ভিত্তি রচনা করতে চাচ্ছি, যেই গণতন্ত্র সুশাসন নিশ্চিত করবে, যেই গণতন্ত্র মানুষের অধিকার বাস্তবায়ন করবে, যে গণতন্ত্র মানুষের ভাগ্যের পরিবর্তন করবে, সেই গণতন্ত্র আবার বাধাগ্রস্ত হবে। সেই গণতন্ত্র যদি বাধাগ্রস্ত না হয়, ১২ তারিখের নির্বাচনের মাধ্যমে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা যায়, জনগণের নিকট জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠিত করা যায়, তার জন্য জনগণকেই সামনে এগিয়ে আসতে হবে। কারণ এই Bangladesh কিভাবে চলবে, কিভাবে চলবে না, Bangladesh এ কি হবে হবে না, তার সিদ্ধান্ত নেবার মালিক এই দেশের জনগণ।